সোহাগী, সোহাগী, এই সোহাগী,
কি ভাইজান?
হ্যাঁ ওরে লই আইছি।
ওরে লইছে কেন?
আরে ওই তোর আগের মাথায় তালাক দিছে, এই তখন অনুতপ্ত, এই তোরে আবার বিয়ে করতে চায়। এখন কি করি ক? তালাক দিছে, এখন তো বিয়া চাইলেই করতে পারে না।
কাটেন।
এমন লইছে কে? ওর আমি মুখ দেখতে চাই না।
আরে ও তো রাগের মাথায় তালাক দিছে, ও তো ওর ভুল বুঝতে পারছে, ও তো তোরে নিয়ে আবার সংসার করতে চায়। এখন
হ্যাঁ কাটেন।
বলেন।
অ্যাকশন।
সোহাগী, আমি ভুল করে ফেলাইছি, আমি তোমার লইয়া আবার সংসার করতে চাই।
কাটেন।
চেয়ারম্যান সাহেবের সাথে দেখা হয়েছিল, ফাতা ফাতা কইল তোরে হিল্লা বিয়া দিতে হইব, যার লগে হিল্লা বিয়া দেবো সে আবার তালাক দিব, তারপরে সে বিয়ে করতে পারবে।
কার লগে?
ফাতা ফাতা কইল চেয়ারম্যান সাহেবের কথা। তুই কি কস?
আমি কি কমু?
ভিডিওটা ভালো
আপনি যেটা ভালো মনে করেন সেটাই।
কাটো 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 কাটো।
ভাইজান, এখন একটা ব্যবস্থা করেন তাড়াতাড়ি করে, চেয়ারম্যান সাহেবের লগে ব্যবস্থাটা করে নেন।
না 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 ভাইজান,
করছেন ভাইজান? তাহলে চেয়ারম্যান সাহেবের লগে বিয়েটা দিয়ে দেন।
না না বিয়ার ব্যবস্থা।
ভাইজান, তাহলে চেয়ারম্যান সাহেবের লগে বিয়ার ব্যবস্থাটা করেন, খরচাপাতি যদি কিছু লাগে আমি দিব নে।
তোমরা যেটা ভালো মনে করো সেটাই করো, আমি চাই।
তুমি চলে যাও, তুমি চলে যাও, আমি চলে গেলাম।
যাই,
না কাটেন কাটেন
তুমি তাহলে যাও, আমি দেখি কি ব্যবস্থা করা যায়।
আচ্ছা ভাইজান, যাই করেন একটু তাড়াতাড়ি করেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
কাটেন। আপনার হয়ে যাবে না, ঠিক আছে?
বলে
ও ডায়লগ আছে এখন ফাটা ফাটা।
পাইবেন, জুমে পাইবেন।
হ্যাঁ পামু, চারজনের পাইছি। কারে?
হ্যাঁ চারজন পাইছেন না?
চল ফাটাফাট। আরে তোর বুদ্ধির কোনো তুলনা নাই।
এটা এটা পুরো আবার নেন।
উপরে ফাতা ফাতা কইরা দিবেন সোহাগী বেগমের, বুঝছেন?
এবার আউটারেন তাহলে ম্যাচ করতে ভালো মজা পাবেন।
আরে তুই আসিস বললেই তো আমি আজকে ফাটা ফাটা করতে পারি।
কোনো যৌতুক দেওয়া লাগতো না। চলেন ওদিকে যাবেন না এদিকে মিয়া আয়েন মিয়া।
হ্যাঁ চল।
আলামিন বলো, রোমিও সময়কে মানুষ দেখতে পায় না।
সময়কে মানুষ দেখতে পায় না, কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়।
কিন্তু সময় অনেক কিছু দেখিয়ে দেয়। আসমত ঠিক বলেছ আলামিন।
ঠিক বলেছ আলামিন,
আলামিন বলো, রোমিও আরেকটা কথা মনে রাখবা, সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো ঘড়িতে ফুল নয় কাঁটা থাকে।
তুমি আরেকটা কথা মনে রাখবা, সময় মানুষকে বড্ড ব্যথা দেয়, তাই তো গড়িতে ফুল নয় কাটা থাকে।
হ্যাঁ, তোমার কথাগুলো খুব চমৎকার।
তোমার কথা গেলি খুব চমৎকার আলামিন।
আমি এখন ভাবতাছি গ্রামবাসী কি কইব,
আমি অনেক ভাবতাছি গ্রামবাসী কি কই
গ্রামবাসী আর কি কইব আলামিন, গ্রামবাসী আর কি কইব, যা ঘটেছে তাই কইব।
গ্রামবাসী আর কি কইব, যা ঘটেছে তাই কইব।
কারণ সাধারণ মানুষের কাজ হলো সমালোচনা করা,
কারণ সাধারণ মানুষের কাজ হচ্ছে সমালোচনা করা, তিলকে তাল করা,
তিলকে তাল করা, সামান্য ব্যাপারটাকে জটিল করা।
সামান্য ব্যাপারটাকে জটিল করা।
আসি রোমিও, যাও যাও স্টার্ট যাও।
আসি রোমিও।
ওকে।
এখন ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাইতেছে শুনলাম।
ও ব্যবসা বাণিজ্য একটু খারাপ যাইতেছে, অনেকের কাছে টাকা পয়সা পাই, অনেক লেনদেন দিতেছে না, টাকা পয়সা দিতেছে না, আর পাওনাদাররা টাকা দেয় না, ব্যবসাও খারাপ যাইতেছে।
হ্যাঁ ঠিকই কইছো, ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না। আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি যাও হানে, আমি আই, যাও।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
না কইলাম যে
কি ব্যাপার আজম মিয়া, তোমার বিলে আজকাল ব্যবসা বাণিজ্য খুব খারাপ যাইতেছে শুনলাম।
হ্যাঁ, ব্যবসা বাণিজ্যের অবস্থা খুব খারাপই, অনেক পাওনাদারের কাছে টাকা পাই, টাকা পয়সাও দিতেছে না, ব্যবসাটা ঠিক মতো চালাতে পারতেছে না।
কি করবা, আল্লাহ দিলে সব ঠিক হয়ে যাবে একদিন।
আচ্ছা ঠিক আছে, দোয়া করেন।
আচ্ছা তাহলে আসি।
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাই কই আসি, ওর বাইর যাই বইয়া উইয়া কই আসি, হ্যাঁ কই বাসি হালা হালা। হ্যাঁ আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব,
ওয়ালাইকুম সালাম। কি খবর, তুই ক কি লেগাইছ?
একটা নালিশ আছে।
তোর আবার কি নালি?
আর ওই আদিমার বাচ্চায় আদিমার বাচ্চা আমার রাস্তায় একলা পাই একটা থাপ্পড় বাইরা দিছে, দাঁতটা লড়তাছে বুঝছেন।
আজমের বাচ্চা এটা একটা কাম করলো তোর লাগে, ওরা আমি একটা উচিত শিক্ষা দিয়া দেবো, তুই কোনো চিন্তাই করিস না।
উচিত শিক্ষা না, ওর বউ রে আপনি তালাক দিবেন না, তালাক না দিলেই কিন্তু আর ইয়ে ঘরে দিতে পারতো না বিয়া কইরা। ইল্লা বিয়া ইল্লা বিয়ার শ্বাস মিলে দিমু হালার পুতেরে, ঠিক আছে মনে রাখবো। আর
হ্যাঁ তুই ঠিকই কইছ, তুই বুঝছ না আমি কি লেগে কইছি উচিত শিক্ষা দেবো, এটা দিয়ে ওর একটা শিক্ষা দেবো।
মনে থাকে যে আর যদি উল্টা পাল্টা করেন তাইলে আপনার বারোটা আমি বাজাইলাম। আমার নাম হচ্ছে ফাতা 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 ফাতা। এই শালা কেটা শুনবা? কি ব্যাপার আদম মিয়া, বউর তো ফাতা ফাতা কইরা তালাক দিয়া দিছ, এনে বুয়া বুয়া কানলে চলবো, কানলে চলতো না বুঝছ?
কি কইলি চেয়ারম্যানের চামচা?
কি কম ও ও মা,
কথাবার্তা ঠিক মতো কবি, ফাতা ফাতা কি?
এ ফাতা ফাতা আমার নাম।
ফাতা ফাতা তোর নাম? খবরদার আর আমার সাথে ফাজলামি করবি না, খবরদার কয়ে দিলাম।
আজমের বাচ্চা, এই থাপ্পড়ের প্রতিশোধ যদি আমি না নেই আমার নাম ফাতা পাতা না, মনে জান রাহিত। ওমা গো, দাঁতটা লড়তাছে, গন্ডারের ঘরে গন্ডার।
অ্যাকশন।
কি ব্যাপার আজম মিয়া, বউ এর তো ফাতা ফাতা করে তালাক দিয়ে দিছেন, ও না বইয়া বইয়া কানলে চলবো? হ্যাঁ চলবো না, চলবো না।
কি কস চেয়ারম্যানের চামচা,
কি কমু? বাবু বাবু মা,
কথাবার্তা ঠিক করে কবি।
আর ওই নাই ভাই,
পাতা পাতা কি?
পাতা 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 আমার নাম।
ওই নাই, ওই নাই ভাই।